Hello and welcome to বিদ্যার্থী। আমি subhendu sarkar, তোমাদের সাথে বহুদিন পর আবার দেখা হলো আজকে। তো আমাদের অফলাইন তো কোচিং চলছেই, তোমরা জানো। আমরা নবদ্বীপে যে আমাদের বিদ্যার্থী সেন্টার, সেখানে অলরেডি সব কিছুর জন্য পড়াশোনা চলছে। তো আজকে একটা ছোট্ট ঘোষণা তোমাদের জন্য নিয়ে এসেছি। মানে আমি নিজেই ইন্সপায়ার হয়েছি আমাদের একটি স্টুডেন্ট, যিনি যে আর কি বছর দুবার পরপর আর কি ইন্টারভিউ থেকে বাদ গিয়েছে। মানে ও শুধু ইন্টারভিউ কোর্সটাই নিয়েছিল গত দুবার। তো ইন্টারভিউতে ভালো নাম্বার পেয়েছে, ভালো নাম্বার পাওয়া সত্ত্বেও কিন্তু সে কোয়ালিফাই করতে পারেনি, জাস্ট এক নাম্বার, দেড় নাম্বার, হাফ নাম্বারের জন্য এরকম আর কি। তো বিষয়টা হচ্ছে ওরা না কয়েকটা গ্রুপে থাকতো, মানে একটা গ্রুপে থাকতো, সেখানে তিন চারজন ছিল, সবাই পেয়ে গেছে, তো ওরই হচ্ছে না। তো সেজন্যই কালকে আমাদের একজন সাকসেসফুল স্টুডেন্ট এসেছিলো আমাদের কাছে, তাদের মধ্যে থেকে একজন। তো ওরা সবাই খুবই ভালো বন্ধু ছিল। তো আমি আর সে গিয়েছিলাম তার বাড়িতে। আমি তার নাম এখন বলছি না, কারণ আমরা ওর সাকসেসের পর আমরা ওকে নিয়ে একটা ডকুমেন্টারি বানিয়েছি বা একটা ভিডিও বানিয়েছি, সেটা শেয়ার করবো, কিন্তু ওর সাকসেস পাওয়ার পর, আগে করাটা ঠিক হবে না। তো ওর বাড়িতে গিয়ে ওর পরিস্থিতি দেখে, ওর বাড়ির লোকের সাথে কথা বলে যা বুঝলাম যে ও প্রচুর পড়াশুনো করে, এবং সবথেকে বড় কথা ওর সাথে যে আমাদের যে বন্ধু, মানে ওর যে বন্ধু যে চাকরি পেয়েছিল এবং এসছিল, হ্যাঁ শুভেন্দু, তো ও এতটাই ভালো মানুষ, মানে ওরকম মানুষ বন্ধু হওয়াও ভাগ্যের ব্যাপার, বন্ধু পাওয়া। তো যাই হোক, সেগুলো আমরা পরে অন্য সময় বলবো। তো ওর বাড়িতে গিয়ে ওর পরিস্থিতি দেখে, ওর অঞ্চল দেখে, এরিয়া দেখে, বাড়ির ইকোনমিক্যালি কন্ডিশন, ইকোনমিক মানে আর্থিক অবস্থা দেখে কিন্তু যা বুঝলাম ও প্রচুর পড়াশোনা করে, লাগাতার পড়াশোনা করছে, কিন্তু কিছু টেকনিকের জন্য ওর হচ্ছে না। যেমন কিছু এক্সাম দেওয়ার পদ্ধতি, বেশি হটকারিতা করা, টাইম ম্যানেজমেন্ট, এই সব কিছুর জন্যই ও এই সাফারটা করছে। তো যথারীতি আমরা মোটামুটি তাকে রেস্কিউ করতে গিয়েছিলাম। তো এবার ওর বাবা মার সাথেও কথা বললাম এবং আমরা বলে এসেছি, হো আমরা যেটা করেছি, ওর একটা টেস্ট নিয়েছি, মানে আমি নিজে কোশ্চেন নিয়ে গিয়েছিলাম ওর বাড়িতে, কোশ্চেন, ওএমআর শিট, আনসার সব কিছু নিয়ে গিয়েছিলাম। ওর একটা টেস্ট নিয়েছিলাম ডাব্লিউবিপির ওপর, পঁচাশি নাম্বারের টেস্ট নিয়ে যা দেখলাম যে কোথায় কোথায় ভুলগুলো করেছে, কোন পার্টটায় ও ভালো নাম্বার পেয়েছে, কোন পার্টটাকে ওকে আরও ভালো করে করতে হবে, সম্পূর্ণটা ওকে বোঝালাম। বুঝিয়ে এটাও বললাম, অ্যাসিওর করলাম যে লাস্ট মানে ডেট দেওয়ার পর বা লাস্ট এক্সাম হওয়ার লাস্ট টু মান্থ, মানে আগে যে দু মাস রয়েছে সেই দু মাস তুমি চলে এসো এখানে, সমস্ত দায়িত্ব আমাদের। তো শুধু থাকার ব্যাপারটা ওর থাকার অ্যারেঞ্জটাও করতে পারবে, ওর রিলেটিভের বাড়ি থাকতে পারে, আমাদের জায়গায় থাকতে পারে, আমাদের তো থাকার ব্যবস্থা রয়েছে রেসিডেন্সিয়াল, তো সেটা চলে আসো, বাকি আর কোনো টাকা পয়সার ব্যাপার নেই, দায়িত্ব আমাদের। টাকা পয়সা ও চাকরি পাবে, হ্যাঁ, তারপরে ওর যা মনে হবে যদি পারিশ্রমিক দিতে চায় সেটা ওর অবশ্যই মানে আশা রাখি দেবে। কিন্তু সেটা আমাদের এখন কোনো জাস্ট আমার একটা ভালো লাগা তৈরি হয়ে গেল যে এই যে ও পাচ্ছে না কিন্তু ও পাওয়ার যোগ্য, তো ওকে আমরা মোটিভেশনের সাথে সাথে আর কী কী করতে পারি ওর জন্য, ওই টেকনিকগুলো কি ওকে শেখাতে হবে। হ্যাঁ, তো কীভাবে ও চললে ও আরামসে যা নাম্বার এখন পাচ্ছে তার থেকে কম করে পনেরো নাম্বার সে বাড়াতে পারবে বলে আমার বিশ্বাস। তো এইরকমই অবস্থা যে কোনো গাইডেন্স পাচ্ছে না কিন্তু পড়াশোনা করছে, লাগাতার পড়াশোনা করছে, বয়সও বেড়ে যাচ্ছে। তো এই রকম কিছু ক্যান্ডিডেট আমি চাইছি এবছরে আমাদের, যাদের যারা ধরো আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়ে পড়েছো। প্রথমে বলে দিই, এর জন্য কোনো রকম সার্টিফিকেট জমা রাখতে হবে না, কোনো বন্ডে সাইন করতে হবে না যে তুমি চাকরি পেলে এত টাকা দিতে হবে, যেগুলো শুনি আর কি। তো কোনো রকম সার্টিফিকেটও রাখা হবে না, কিচ্ছু না, বিনা তুমি আসবে এসে তোমাকে যেটা করতে হবে। এরকম আমরা পাঁচজন ক্যান্ডিডেট চাইছি, তার মধ্যে ও একজন অলরেডি হয়ে গেল। তো আমার মনে হলো যে ওর সাথে সাথে এরকম তো আরও ক্যান্ডিডেট থাকতেই পারে যে হয়তো টাকা পয়সার জন্য কোথাও গাইডেন্স পাচ্ছে না, অথবা সঠিক গাইডেন্সটা পাচ্ছে না যে কীভাবে এগোলে আমি মেন্সে বেশি নাম্বার পাবো, ওর মেন্সটা আরও ভালো করে দিতে হবে। তো সেখান থেকেই আমার ভাবনা, এবং আমি আজকে তোমাদের কাছে অ্যানাউন্স করছি যে আমরা পাঁচজন, আপাতত পাঁচজনকে নিয়ে শুরু করতে চাই এই প্রজেক্টটা, এই মিশনটা বলতে পারো বা চ্যালেঞ্জটা বলতে পারো। আমাদের বিদ্যার্থীর কাছে এটা একটা চ্যালেঞ্জ, আমরা সমস্ত টিচার মিলে আলোচনা করলাম যে এই রকম ক্যান্ডিডেট যারা আছে, সত্যিই যারা নিডি, যারা টাকা পয়সার জন্য কোথাও গাইডেন্স নিতে পারছে না, তো থেকে পড়া তো দূরের কথা, তো তারা আমার সাথে যোগাযোগ করো, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো। শুধু একটা জিনিস যেটা করতে হবে, আমাদের এখানে এসে একটা টেস্ট দিতে হবে। আমরা আমরা বুঝতে চাই যে তুমি কতটা নিজেকে তৈরি করেছো, যার মধ্যে খিদে আছে, যে খুব ভালো তৈরি করছে সেই রকম আমরা কিন্তু অবশ্যই নিডি, সেই রকম আমরা ক্যান্ডিডেট চাই। পাঁচজন ক্যান্ডিডেটকে আমরা এখন ফ্রি অফ কস্ট পড়াবো। তোমার থাকা খাওয়াটা তোমার রান্নাবান্না করে খেতে হবে আর কি, আমরা ব্যবস্থা করে দেবো সব, অথবা তুমি তোমার মতো অন্য কোথাও থাকতে পারো, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের কাছে থেকে সাত দিন পড়াশোনা করতে হবে ওই লাস্ট টু মান্থ, তারপরে যদি না পাও সেটা আমাদের দায়িত্ব। তো আমরা লাস্ট টু মান্থ নয়, আপ টু ইন্টারভিউ, একদম রেজাল্ট বেরোনো পর্যন্ত, ইন্টারভিউ তো আগাগোড়াই রয়েছে। তো এটাই আমি তোমাদের কাছে বক্তব্য তুলে ধরলাম যে আমাদের নবদ্বীপ বিদ্যার্থী, তোমরা যদি চাও, যারা যারা এরকম আছো যোগাযোগ করো। শুধু আমি একটা ডেট দেবো, সেই ডেটে এসে তোমাদের পরীক্ষা দিতে হবে। একটা পঁচাশি নাম্বারের মেন্সের যে wbp মেন্সের একটা যে টেস্ট হয় সেরকমই একটা মক টেস্ট দিতে হবে, এন্ট্রান্স এক্সাম যেটাকে আমরা বলছি। সেই পরীক্ষাটা দিয়ে সেই নাম্বারের বেসিসে আমরা পাঁচজনকে নেব, ঠিক আছে? মোটামুটি নাম্বারের বেসিসে না, আমি এবার দেখবো সে তার কন্ডিশন কী রয়েছে, কত নাম্বার পাচ্ছে, কোথায় তার প্রবলেম হচ্ছে, কোন জায়গাটা তাকে ইমপ্রুভ করতে হবে, সেই অনুযায়ী তাকে বলে দেবো, ঠিক আছে? যার মনে হবে নির্দ্বিধায় আমাকে কল করতে পারো, আমি তোমাদের, আমি নয়, আমাদের পুরো টিম, বিদ্যার্থীর টিম তোমার সাথে আছি, ঠিক আছে? তোমাদের মিশন সাকসেসফুল করতেই হবে। যারা বারবার ফিরে এসছো, আমি বলছি না ফ্রেশার ক্যান্ডিডেটদের কথা, এমন অনেকেই আছে আমি দেখেছি যারা হয়তো দুবার তিনবার ইন্টারভিউ থেকে ফিরে এসছে, কিছুতেই তারা ইন্টারভিউ ক্র্যাক করতে পারছে না, যেহেতু মেন্সের নাম্বার কম আছে, কিন্তু ইন্টারভিউতে তারা বেশি নাম্বার পাচ্ছে। তো এটাই বক্তব্য, প্রত্যেকে ভালো থেকো। আর আমাদের অফলাইন ব্যাচ তো চলছে, নতুন নতুন ব্যাচ, জিডি সামনে জিডি আছে, প্রচুর পরীক্ষা আছে, ক্লার্কশিপ আছে, সিএইচএসএল এখন চলছে, সামনে বারো হাজার গ্রুপ সি গ্রুপ ডি আসবে, তো এমটিএস রয়েছে, প্রচুর পরীক্ষা আছে। ভালো করে লাগাতার পড়াশোনা করো, যে লেগে থাকতে পারবে তার চাকরি আছে। সেটা তুমি কোথায় পড়ো, বাড়িতে পড়ো কি যাই পড়ো, লেগে থাকলেই চাকরি আছে। কিন্তু সঠিক মেজারমেন্ট তোমাকে করতে হবে, সঠিক ইকুয়েশন করতে হবে, চিন্তা ভাবনাটা সঠিক থাকবে। প্রত্যেকে ভালো থেকো, টাটা।